আমার মেয়ের সাথে আমার সাথে যেটা হয়েছে সেটা কোনো সন্তানের সাথে, কোনো মেয়ের সাথে, কোনো মার সাথে জানি না হয়। সে আমার এক একে চারটা জায়গা বিক্রি করাইছে, বিক্রি করায় সে আমার সাথে অভিনয় করছে, অভিনয় করে পাঁচ তারিখে একটা পুরুষ অঙ্গ কাটা হইছে, একদিন ঢাকা মেডিকেলে রাখা হয়েছে তাকে, ওই লোকটার এর পরের দিন তারা রিলিজ দিয়ে দিছে। ওই লোকটার কেন রিলিজ দিয়ে দিছে? আর জুনিয়র সাকিবরে দুই মাস কেন হাসপাতালে একটা ডাক্তাররা সহকারীরা সহযোগিতা কইরা এখনো ডাক্তাররা মুখ খুলতাছে না কেন? তার যে পুরুষ সঙ্গতা কখনো বাবা হইতে পারবো না, সংসার করতে পারবো না। আপনারা আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন? একটা পুরুষে যখন একটা রক কাটে যে তারা বাচ্চা নিব না, সেই রকটা জোড়া লাগে লাগায় কি তারা কখনো বাচ্চা নিতে পারে? তাহলে কিসের জন্য সে আবার বাচ্চার বাবা হইতে পারবো, সংসার করতে পারবো? আমি তো তার এই যে দেখেন পুরুষ সঙ্গটা এইখানতে তার আমি কাইটা ফেলেছি, পুরো টিকিটটা ফেলেছি এত টুকরাই খা, ঠিক আছে? কাইটটা আমি হাতে লইয়া আমার তিরপল নাম্বার ফোন দিছি, তিরপল নাম্বার ফোন দেওয়ার পরে আমি ফারিদ গেছি। ফারিদ যদি সিসি ক্যামেরা, আমি এর জন্যই তদন্ত চাইছি যে আমার বাচ্চার সাথে আমার সাথে কিসে। ফারিদ যাওয়ার পরে ওইখান থেকে আমার খেদা দেয়, বলে তুমি তোমার হাজবেন্ডের চিকিৎসা করে তুমি আসো গা। আমি কি না স্যার আপনারা যা বাঁচান। পরে দেড় ঘন্টা পরে আমি কাইটটা আমার পায়জামার মধ্যে প্যান্টের পকেট ছিল, চেন সিস্টেম ওই পকেটে বাইর করে আমি বলছি এই যে পুরুষ অঙ্গটা, ঠিক আছে? তখন তারা হাতের মধ্যে কি যেন পড়ছে, গ্লাভস না কি যেন পড়ছে, ওইটা পরার পর বলতেছে শিখা দাও। আমি কি না দিব না, দিব না। কি করলে দিবা? বলছে পাকা রাখো, দিব না। বলছে টেবিলে রাখো, আমি তাও দিই চেয়ারে। বলছে আমার হাতে রাখবেন, এই হাতে থাকবে, সিসি ক্যামেরা ফুটেছে টান দিলে ফাড়িতে এটা সব পাওয়া যাবো। বলছে আমার হাতে থাকবো, হাতে আমি পুরো দেশবাসীরে দেখাইতে চাই যে একটা লুচ্চা আর তার বাচ্চা আমার পেটে ছিল, তিন মাসের গর্ভবতী ছিলাম, সে বাচ্চা সে মাইরা ফেলাইছে, এর কারণে তারা আমি এই কাজ করছি, বাধ্য হইছি। সে আমার বাড়ি ঘর বেচা সে সংসার করতে চায়। আরে আপনি তো এখন বোন হয়ে গেছেন, আমার বান্ধবী হয়ে গেছেন, আপনি কিভাবে এখন সংসার করবেন? এর জন্য আমি কাইটা হাতে পুরো দেশবাসীরে এর জন্যই দেখাইছি যে আমার মতন কোনো মা মেয়ে জানি কখনো জানি এরকম অপরাধের জুলুমের শিকার জানি না হয়, কেউ জানি বগুন্তি জানি না বকে, এটার আমি সুষ্ঠু বিচার চাই। সে যায় দেখি থানায় ফাঁকা পোস্ট করছে একটা মেয়ের নিয়ে একটা ছবি, মেয়েদের বাসায় যায়, তখন এটা দেখে আমার হাতে গরম পানি ঢেলা দিছিলাম, গরম পানি এই যে দেখেন পুরো টাকা আছে দেখা যায়, এই যে দেখেন ক্যামেরা একটু জুম করেন, এই যে এই পর্যন্ত আর এই সাইডে ফালাই দিছে। পরে ওই টাইমে ও ফোন দিছে, তখন ফোনটা ধরি নাই, কিছুক্ষণ পরে ফোনটা ধরছে, ধরার পরে সব ঘটনা বললাম যে আমি আপনার সাথে সংসার করবো না, আপনি মেয়েদের সাথে মিলামেশা। তখন আমি মোবাইলটা দিইনি, ক্যামেরা ট্যামেরা সবই দিছি, মোবাইলটা আর বাইকটা দিইনি। এই ডিএসএল ক্যামেরা কিনে দিছি আর হইলো আপনার এক লক্ষ টাকা দিছি। ওদিনকে মোবাইলটা দিমু, এর মধ্যে মানে মেয়েটার সাথে বিষয়টা আইসে, আসার পরে আমি জিদে কাজটা করছি। করার পরে বলতেছে না তুমি আমার যা রেখে কসম কাটে বা সেটা আমি কসম কাটবো, ঠিক আছে। তখন বলতেছে গোলাপ সমাদারের সামনে আসো। আমি গোলাপ সমাদারের সামনে গেলাম, ওর চাচা আবার দেখা ফেলেছে, তো ওর চাচার আমি তো চিনি না। আমি বলতেছে কি কসম করবো? আমি কি আপনার মনে কসম কাটেন, যে কসম কাটলে যে আমি খুশি মার আপনি ভালো হয়ে যাবেন। গোলাপ সমাদারটা কসম কাটলো যে আমি কখনো তোমার রেখে বিয়ে করবো না, কখনো কোনো মেয়ের সাথে প্রেম করবো না, আর কখনো যদি কোনো মেয়ের সাথে আমি খারাপ কাজ করি যদি করি তাহলে পৃথিবীতে আল্লাহর তরফ থেকে আমার এই পুরুষ সংকট নাই করে বলবো। যদি আমি চুল পরিমাণ এ কথাটা যদি মিথ্যা কথা বলে থাকি এই রমজান মাসে আমি আমার সন্তানের বুকে জানি না যেতে পারি, আমি আমার মা বাবার বুকে জানি না যেতে পারি। আর সবচেয়ে বড় একটা কথা, আমার কিন্তু মাকে দুইটা বিয়ে হয়েছে, দুই ঘরে দুইটা সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে, ঠিক না? আর একটা ইয়াং জেনারেশনের মানে একটা ছেলে, ও এখন তিনি বাবা হয় নাই, ও এখন তিনি বাবা হয় নাই, কি কারণে আমি এই পুরুষ সংকটটা যে কাটলাম এটা দেশবাসী আপনারা কোনো এটা তদন্ত করলেন না, ন্যায্য কোনো বিচার করলেন না। আমি ফাও জেল খাইতে এলাম, পুরুষ সংখ্যা খাইতে আমি নিজে তিরিপল নাম্বার ফোন দিছি, নিজে আমি ফারিদ দিছি, সিসি ক্যামেরা ফুটেছে টান দিলে আপনারা সব পাইবেন। আমি কান্না করবো না। আমি নয়টা মাস যে জেল খাটলাম, আমি শুধু শুধু জেল খাটছি। আমার সাথে যে অন্যায়গুলা যে অপরাধগুলা করা হয়েছে সেটার ভালো তদন্ত চাই। ওনার সাথে যে অন্যায় যে অপরাধ করা হয়েছে সেটারও আমি ভালো তদন্ত যে কিসের জন্য তারা আমি পুরুষ সঙ্গ কাটলাম, এটা দেশবাসীর কাছে আমার বিচার চাই। আর যে পুরুষ সঙ্গ যে কাটলাম, যে আপনার এই ভিডিও না ছাড়া উনারে টাকা দিলেন, পয়সা দিলেন, উনি উনি দেখেন আমি কিন্তু বারবার বলছিলাম যে আমার বাচ্চার সাথে উপরে দিয়া সেক্স করা হয়েছে, উনি কিন্তু বারবার বলছে যে উপরে দিয়া সেক্স করা, ওনার মায়ের যদি আমি দর্শন করে থাকি ওনার বাচ্চারে, তাহলে ডিএনএ টেস্ট করেন। এই যে ইকরা নামের মেয়েটারে যে হ্যাঁ পুরুষ সঙ্গা তার জীবনে বাবা হইতে পারবো না, সংসার করতে পারবো না, সে যে সংসার করলো মেয়ের যে উপরে দা সেক্স কইরা, ঠিক আছে, এটাই বলে উপরে দা সেক্স। এই যে আল্লাহ তাআলা মানে নিজের হাতে এটা সবাইকে জনগণকে আপনাদের আঙ্গুল দিয়া দেখাই দিছে, কিন্তু আপনারা জনগণ কি জানেন চোখের মধ্যে কাঠের চশমা লাগাইছেন, এই কারণে আপনারা এগুলা দেখাও দেখেন না দর্শন হইব না। কিছুদিন আগে দেখেন নাই আমি জেলখানা থেকে দেখছি টিভির মাধ্যমে যে আট বছরের শিশু বাচ্চা দর্শন হইছে। কেন? দুই বছর আগে যখন আমি প্রেস ক্লাবে গেছি, যখন আমার মেয়ের নামে জিডিটা করছি, তখন যদি এটার যদি যদি প্রতীক মানে বিরুদ্ধ করা হইতো, যে এটা নিয়ে তদন্ত করা হইতো, আমি কিন্তু সোনারগাঁও থানায় একটা জিটিও করছি, আমার মেয়ের নিয়ে যা, মেয়ের বাবা আমার থেকে জোর জবরদস্তি করে নিছে, গাজী রিয়াজউদ্দিন শাওন, তারাই আমি ডিভোর্স দিয়া দিছি, তালাক দিয়া দিছি, ঠিক আছে। উনি মিথ্যা কথা বলে যে দোনো হাজবেন্ডে নিয়ে আমি নাকি সংসার করি। আচ্ছা, দোনো হাজবেন্ডে নিয়ে যদি আমি সংসার করি, এটা কি সমাজ মানবে, গ্রামের মানুষ মানবে? সে চিন্তা করছে ও যে সে তো আরেকটা কথা বলে যে আমি যদি ওর মেয়ের ধর্ষণ করে থাকি, সে কেন বারবার আমার কাছে আসে? এটা একদমই কথা রাইট। আপনারা জেলখানায় যা দেখেন তো, মা মেয়েরে মাইরা ঘুম কইরা সে আরেক আরেক হাজবেন্ডের সাথে সংসার করে কিসের জন্য? এই প্রশ্নের যদি উত্তর দিতে পারেন তাহলে আমিও আপনাদের আজকে প্রশ্নের উত্তর ওটা যদি দিতে পারেন কিনা না পারেন সেটা জানি, কিন্তু আমি দিতে পারবো। আমি তারে ভালোবাসতাম দিকে আগে, এর কারণে তার কাছে চিন্তা করছি যা হওয়ার হইয়া হইয়া গেছে, সে আমার থেকে মাপ চাইছে, যে বলছে আমি তো উপরে তার সাথে তোমার মেয়ের সাথে আমি সেক্স করছি, ঠিক আছে, এটা কেউ জানে না, তুমি নিজের মধ্যে বলবা যে নিজের মেয়ের সাথে আমার সাথে কিছুই হয় নাই, ঠিক আছে, এই আমি ঘুমের ওষুধ খাইছি, ঘুমের ওষুধের খাওয়ার অবস্থায় আমি মাতাল অবস্থায় কি বলছি আমার ঠিক নেই, এরকম করে আমার দুইবার নিউজ দিছে, বাইরে আমার বাসায় গেছেন নিউজ দিছে, এই কথা বললা দিছে, এই এরকমই আমি নিউজ দিছি। এই যে দেখেন সে কিন্তু এই যে বছরের পয়লা বছরের প্রথম।